77 বছরেরও বেশি সময় ধরে একই জায়গায় পড়ে আছে বিশাল আকারের এই লোহার গোলক পিণ্ডগুলো। বয়াগুলোকে দেখতে অতি সাধারণ মনে হলেও বয়াটিকে ঘিরে লুকিয়ে আছে অনেক ইতিহাস ও বিশ্বাস, ঠাঁই পেয়েছে অনেক কুসংস্কার। স্থানীয়রা জানিয়েছে, এই বয়াটিকে ঘিরে এক সময় হতো ওয়াজ মাহফিল, করত মিলাদ ও জিকির, থাকতো মানত ও নফল নামাজের ব্যবস্থা। যদিও সেই মানদের টাকা চুরি করে নিয়ে যেত স্থানীয় রাখালরা। এরপর এই লোহার বয়ার উপর থেকে চুরি হয়ে যায় লোহার টাওয়ার, টুল ও লোহার চিড় সহ অন্যান্য সকল সরঞ্জামাদি। তখন থেকেই বন্ধ হয়ে যায় বয়ারচরের উরস ও ওয়াজ মাহফিল। লক্ষ্মীপুরের এই বয়ারচরের এই স্থানে এখন শুরু হয়েছে দর্শনার্থীদের আনাগোনা, তুলছেন ঐতিহাসিক জায়গার ছবি, বলছেন অনুভূতির গল্প।
এটা সমস্যা আছে, এটা ধরলে বিপদ কাটি যাইব। কে মোমবাতি জ্বালা, কে আগরবাতি জ্বালা, মহিলারা ইয়ে পুরুষ ইয়ে বিভিন্ন আইটেমের মানুষ এটা দেখে।
ইতিহাস ঘেঁটে জানা যায়, 1948 সালের একটি প্রাকৃতিক দুর্যোগে মেঘনা পাড়ের এই চরে আটকে যায় বয়াগুলো। পরবর্তীতে জেগে ওঠা চরে শুরু হয় জনবসতি। সময়ের পরিক্রমায় এলাকাটির নাম হয় বয়ারচর। মটকার মতো দেখতে এই বয়াগুলো লক্ষ্মীপুরের ঐতিহাসিক নিদর্শন। তাই সচেতন মহল সরকারের প্রতি দাবি জানিয়েছে এই বয়াগুলোকে সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ করার।
এই বয়াকে কেন্দ্র করে এই চরটার নামে উঠছে বয়ার চর।
সরকারি পৃষ্ঠপোষকতা যেখানে রয়েছে ঠিক ওখানেই এদেরকে সংরক্ষণ করা উচিত।
Muktakin Hossain, the legend news.